সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সার্চ বইয়ে 10 নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। একটি অসাধারণ বই, মুখস্থ করে নয়, ছবি এবং ছন্দের মাধ্যমে সাধারণ জ্ঞান খুব সহজে মনে রাখা যায়। আমরা এখনই প্রমাণ করে দিচ্ছি কিভাবে আপনি ছবি এবং ছন্দের মাধ্যমে সাধারণ জ্ঞান মনে রাখতে পারবেন। প্রথমে আমরা যে বিষয়টা শিখতে চাই, বিশ্বের ক্ষুদ্রতম 5টি দেশ। কিসের ভিত্তিতে ক্ষুদ্রতম 5টি দেশ? আয়তনের ভিত্তিতে ক্ষুদ্রতম 5টি দেশ আমরা চমৎকার একটা কৌশলের মাধ্যমে শিখতে চাই। কৌশলটি হচ্ছে ভ্যাট দিল মোনা ও টুম্পা। তাহলে দেখুন, এটা খুবই একটা সহজ সেন্টেন্স যে ভ্যাট দিল, ভ্যাট দিল কে দিল? মোনা এবং টুম্পা নামের দুটি মেয়ে দিল। জাস্ট এতটুকু মনে রাখবেন, আপনাকে আর মুখস্থ করে পড়তে হবে না। আপনি এই ভ্যাট দিল মোনা এবং টুম্পা, এই কৌশলটির মাধ্যমে আপনি 5টি দেশ বের করতে পারবেন। দেখুন কিভাবে। ভ্যাটটা হচ্ছে ভ্যাটিকান সিটি। মোনা, মোনা দিয়ে দুইটি দেশের নাম বের হবে। ময়কার দিয়ে হচ্ছে মোনাকো, না দিয়ে হচ্ছে নাউরু। টুম্পা, টুতে হচ্ছে টু ভ্যালু, আর টুম্পার পা দিয়ে হচ্ছে পালাউ। তাহলে দেখুন কত চমৎকার ভাবে আপনি 5টি দেশ বের করলেন। ভ্যাট দিল মোনা ও টুম্পা। তাহলে ভ্যাটটা ভ্যাটিকান সিটি, মোনা, ময়কারতে হচ্ছে মোনাকো, নাতে হচ্ছে নাউরু, টুতে হচ্ছে টু ভ্যালু, পাতে হচ্ছে পালাউ। দেখুন নিচেও আমরা বক্স আকারে দিয়েছি যে ভ্যাট দিল কে? মোনা এবং টুম্পা। তাই ভ্যাটে ভ্যাটিকান সিটি, মতে হচ্ছে মোনাকো, নাতে হচ্ছে নাউরু, টুতে হচ্ছে টু ভ্যালু, আর পাতে হচ্ছে পালাউ। তাহলে আমরা কি শিখে ফেললাম? আমরা শিখলাম যে 5টি দেশ, সেই 5টি দেশ হচ্ছে পৃথিবীর ক্ষুদ্রতম দেশ। কিসের ভিত্তিতে? আয়তনের ভিত্তিতে। কৌশলটা কি? ভ্যাট দিল মোনা ও টুম্পা। ভ্যাট দিল মোনা এবং টুম্পা। ভ্যাটটা ভ্যাটিকান সিটি, মোনাতে দুইটা দেশ, মোনাকো এবং নাউরু, টুম্পাতে দুইটি দেশ, টুভ্যালু এবং পালাউ। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা শিখব বিশ্বের ক্ষুদ্রতম 5টি দেশ কিসের ভিত্তিতে? জনসংখ্যার ভিত্তিতে। এর আগে আমরা শিখলাম বিশ্বের ক্ষুদ্রতম 5টি দেশ হচ্ছে আয়তনে, আর এটা কি জনসংখ্যায়। জাস্ট এটাও একটা চমৎকার একটা কৌশল, ছবি এবং ছন্দ। এই দেখুন ভ্যাটের ছবি, ভ্যাট দিল নাপাসা। তাহলে ভ্যাট দিল নাপাসা নামের একটা মেয়ে। আর এর আগে আমাদের কৌশলটা ছিল ভ্যাট দিছে কি মোনা এবং টুম্পা, আর এখানে ভ্যাট দিবে কে? এখানে ভ্যাট দিবে শুধু নাপাসা। তাহলে এখানে নাপাসা মনে রাখলেই হবে। তাহলে দেখুন ভ্যাটটা হচ্ছে ভ্যাটিকান সিটি, টতে হচ্ছে টু ভ্যালু। তাহলে ভ্যাট দিয়ে এখানে দুইটা কি দেশের নাম বের হবে, ভ্যাটিকান সিটি আর টতে হচ্ছে টু ভ্যালু। আর নাপাসা, এই নাপাসা নামের মধ্য দিয়ে আমরা তিনটি দেশের নাম বের করবো। নাতে হচ্ছে নাউরু, সাথে হচ্ছে স্যান মেরিনো এবং পাতে হচ্ছে পালাউ। তাহলে দেখুন কত চমৎকারভাবে আমরা শিখে ফেললাম যে বিশ্বের ক্ষুদ্রতম 5টি দেশ জনসংখ্যায় ভ্যাট দিল নাপাসা। দেখুন নিচে বক্স আকারে দিয়েছি। তাহলে ভ্যাট দিছে কে? নাপাসা। ভ্যাটে ভ্যাটিকান সিটি, টতে হচ্ছে কি টু ভ্যালু, আর নাপাসা না দিয়ে হচ্ছে নাউরু, সাথে হচ্ছে সান মেরিনো, পা দিয়ে হচ্ছে পালাউ। দেখুন কত চমৎকারভাবে আমরা মুখস্থ ছাড়াই আমরা ক্ষুদ্রতম 5টি দেশ বের করলাম। একটা হচ্ছে আয়তনের ভিত্তিতে, একটা হচ্ছে জনসংখ্যার ভিত্তিতে। কৌশল ছিল মাত্র দুইটা, ভ্যাট দিল কে? মোনা এবং টুম্পা, আর ভ্যাট দিল নাপাসা। দেখুন এই চমৎকার এই কৌশলটি আমরা নিয়েছি সার্চ বইটি থেকে। একটি সাধারণ বই, মুখস্থ করে নেয়, ছবি এবং ছন্দের মাধ্যমে খুব সহজে সাধারণ জ্ঞান মনে রাখা যায়। আর এখানে আমরা কিছু নমুনা নিয়ে কথা বলতেছি। আর বইটি একটু অসাধারণ, বইটি হাতে রাখলে আপনি যে বিষয়গুলো মুখস্থ করে করে পড়তেছেন সেই বিষয়গুলো আপনি চমৎকার উপায়ে মনে রাখতে পারবেন। আর মুখস্থ করে পড়লে হয় কি, পড়া অনেক সময় লাগে। যখন আপনি ক্ষুদ্রতম 5টি দেশের জনসংখ্যা যদি পড়তেন কিভাবে, Vatican City, Vatican City, Tuvalu, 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 Nauru, Nauru, San Marino, San Marino, তাহলে দেখুন একটু কষ্টসাধ্য বিষয় এবং সময় সাপেক্ষ বিষয়।
কিন্তু আমরা জাস্ট যদি মনে রাখি ভ্যাট দিল নাপাসা, তাহলে খুব সহজে আমরা বের করতে পারতেছি। ভ্যাটে ভ্যাটিকান সিটি, টতে হচ্ছে টুভেলু, নাপাসা, নাউরু, সাথে সান মেলিনো, পাতে হচ্ছে পালাও।